তৈরি হয়ে গেল দুটো গরম গরম অসাধারণ স্বাদের ঘরোয়া রান্না। বানানো খুবই সহজ। তৈরি করলাম আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল আর বড়ি দিয়ে আলু বেগুনের তরকারি। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করতে। আজকে খুবই সহজ দুটো ঘরোয়া রান্না করে দেখাবো। স্পেশাল ভাজা মশলা দিয়ে আজকে বানাবো আলু বড়ি বেগুন দিয়ে তরকারি আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য কড়াই গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা ধনে, গোটা জিরে, গোলমরিচ, দারচিনি, লং, তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার শুকনো কড়াই এটাকে ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। ভেজে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। মশলাটা ঠান্ডা হতে হতে কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে দিচ্ছি বিউলির ডালের বড়ি। বড়িগুলোকে প্রথমে ভেজে রেখে দেবো। আপনারা যে কোনো ডালের বড়ি এখানে ব্যবহার করতে পারেন, মটর ডাল অথবা অন্য কোনো ডালের বড়িও এখানে ব্যবহার করতে পারেন। আমি বিউলির ডালের বড়িটা ব্যবহার করেছি। বড়িটাকে একটু লাল করেই ভেজে নেব। লাল লাল করে বড়িটাকে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা, দিয়ে দিচ্ছি সামান্য হিং। এবার আমি দিয়ে দেব আলু আর বেগুন। আলু আর বেগুনটাকে কেটে নিয়েছি, তারপর ধুয়ে এর মধ্যে দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো। এবার ঢাকা দিয়ে আলু আর বেগুনটাকে ভেজে নেব। ঢাকা দিয়ে বেগুনটাকে ভেজে নিয়েছি। বেগুন বেগুনটা অর্ধেক ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা আর দিচ্ছি টমেটো কুচি। এবার ভালো করে আদা বাটা আর টমেটোটাকে বেগুনের সঙ্গে ভেজে নেব। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ভালো করে টমেটো, আদা সমস্ত কিছুকে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল।
সবজিটাকে একটু মাখো মাখো তৈরি করব, তাই সেটা বুঝেই জলটা ব্যবহার করছি যাতে আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর সবজিটাও মাখো মাখো হয়ে যায়। আলু বেগুন সমস্ত কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর সবজিটাও বেশ মাখো মাখো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো, সেই সাথে দেবো ধনে পাতা কুচি, আর যে ভাজা মশলাটা আমি তৈরি করেছিলাম সেই ভাজা মশলাটাও দিয়ে দেবো। সমস্ত কিছু দেওয়ার পর আরো দু মিনিট এটাকে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। আমাদের আলু বেগুন বড়ি দিয়ে তরকারিটা একদম রেডি। এবার এটাকে নামিয়ে নেব। আলু বেগুন বড়ি দিয়ে সবজি তরকারিটা করে নিয়েছি। এবার আমি বানাবো ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। প্রথমেই আমি ফুলকপি আর আলুটাকে একটু ভাপিয়ে নেব, কারণ অনেক সময় ফুলকপির ভেতরে পোকা থাকে। আর আলু আর ফুলকপি যদি একটু ভাপিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু ফুলকপি খেলে যে অনেক সময় গ্যাস হয় সেটা আর হবে না। ফুলকপিটা ভাপিয়ে খেলে গ্যাস কিন্তু ফুলকপি খেলে আর হয় না। সেগুলো ভাপ দিতে দিতে আমি মাছের মধ্যে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। হলুদের গুঁড়ো, লবণ। এবার লবণ আর হলুদটাকে মাছের মধ্যে খুব ভালো করে মাখিয়ে নেব। মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে আমাদের ফুলকপি আর আলুটাকে ভাপ তুলে নেওয়া হয়ে গেছে। আলুটা কিন্তু অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। ফুলকপি আর আলুটা নামিয়ে নেওয়ার পর কড়াইটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইটাকে গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব, তারপর এর মধ্যে আমি মাছগুলো দেবো, কারণ তেল খুব ভালোভাবে গরম না করলে কিন্তু মাছ তেলের মধ্যে দিলে ভেঙে যাবে। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে মাছগুলো দিয়ে দেবো।
এবার দুই পিঠ উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছগুলো একদম লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। মাছগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি ফুলকপি আর আলুটাকে একটু ভেজে নেব। ফুলকপি আর আলুটাকেও ভেজে নিয়েছি, এবার এগুলোকেও তুলে নিচ্ছি। ফুলকপি আর আলুটা তুলে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম আরো একটু পরিমাণে সর্ষের তেল। এবার তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, সেই সাথে দেব রসুন বাটা আর আদা বাটা, আর দেব শুকনো লঙ্কা বাটা। এবার ভালো করে বাটা মশলাগুলোকে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর টমেটো কুচি। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ফুলকপি আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, সঙ্গে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এবার এগুলোকে ভালো করে মশলার সঙ্গে আগে কষিয়ে নেব। ভেজে রাখা আলু, ফুলকপি আর মাছকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ফুলকপি আলু ভাপানোর সময় আর মাছ ভাজার সময় লবণ ব্যবহার করেছি, সেটা বুঝেই এখন স্বাদ মতো লবণটা দিতে হবে। এবার লবণটা দিয়ে আগে এটাকে দু থেকে তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর গরম মশলার গুঁড়ো।
আমাদের ফুলকপি দিয়ে মাছের ঝোল একদম রেডি। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দুটো গরম গরম অসাধারণ স্বাদের ঘরোয়া রান্না। বানানো খুবই সহজ। তৈরি করলাম আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল আর বড়ি দিয়ে আলু বেগুনের তরকারি। গরম ভাতের সঙ্গে খেতে এটা দারুণ লাগে। রান্নাগুলো খুবই সহজ হলেও খেতে কিন্তু দুর্দান্ত। আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজ দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।